কিছু কথা সেখানে উঠে এসেছে এবং একটা হার্ট ফাউন্ডেশনের একটা জমি হস্তান্তর সেখানে হয়েছে। কালুরঘাট ব্রিজ যেটা দিন হচ্ছিল না সেটাও এটা উদ্বোধন হয়েছে। কিন্তু মোটামুটি আজকে ওভারঅল চট্টগ্রামবাসীর জন্য একটা সুখের দিন। আমরা আশা করছি যে সব মিলিয়ে চট্টগ্রামবাসী অত্যন্ত কৃতজ্ঞ, ওনাকে পেয়ে সন্তুষ্ট। এবং আমরা ওনার কাছ থেকে আরও কিছু কথা আমরা বলেছি, বিশেষ করে আমাদের চট্টগ্রামের যে সংস্কার করার জন্য পরবর্তীতে ছয়ত্রিশটা খাল যে আমাদেরকে বুঝিয়ে দিবে, এটার জন্য আমাদের যে একটা মেনটেন্যান্স কস্ট দরকার, সেটা আমি বাজেট দরকার, সেটা আমি ওনাকে বলেছি। এবং পাশাপাশি আমাদের যে চলমান যে বর্জ্য অপসারণ অ্যাজ ওয়েল এজ যে নালা খালগুলো পরিষ্কার করার জন্য আমাদের যে ইনস্ট্রুমেন্টস কেনার জন্য প্রায় তিনশো আটানব্বই কোটির একটা প্রজেক্ট গত বাইশ সাল থেকে সেটা আটকে আছে, সেটাও আমি ওনাকে বলেছি যে দ্রুত সেটা ছাড় দেওয়ার জন্য, যাতে করে আমরা দ্রুত ইনস্ট্রুমেন্টসগুলো কিনতে পারি এবং আমরা নালা খালগুলো সংস্কার করতে, বর্জ্য অপসারণ করতে পারি। So that we informed all sorts of things and he satisfied. আমরা আশা করছি ইনশাল্লাহ আমরা এই যে যে কথাগুলো আমি ওনাকে বলেছি সেগুলো একটা ভালো রেজাল্ট আমি পাবো। এবং বিশেষ করে ইউকের একটা প্রজেক্ট আমি ওনাকে গত ফেব্রুয়ারি চার তারিখ দিয়ে যেটাও স্মরণ করিয়ে দিয়েছি যে সেখানে একটা প্রজেক্ট আছে যেটা ময়লাকে ময়লা সম্পদে পরিণত হবে। That means আমাদের যে সলিড ওয়েস্ট প্রোডাক্টগুলো আছে সেগুলো converted to the energy or fertilizer or maybe the biogas, এই ধরনের একটা চমৎকার প্রজেক্ট এখানে আছে। তাহলে এটা পরে একটা দীর্ঘমেয়াদী এবং পার্মানেন্ট সলিউশন আমরা হয়তোবা জলাবদ্ধতার জন্য আমরা দিতে পারব।